আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে কিয়ান বেবিটা আপনাদেরকে ব্যাডমিন্টন খেলা দেখাচ্ছে। সে আজকে খুব খুশি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঘরোয়াভাবে রসমালাই তৈরির রেসিপি। তাহলে চলুন আমরা রসমালাই তৈরি রেসিপিটি এনজয় করি। একটি বলে নিয়ে নিচ্ছি এক কাপ গুঁড়ো দুধ, হাফ চা চামচ বেকিং পাউডার। এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই মিশ্রণটিকে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। দুই এক মিনিট পরই মিশ্রণটি টাইট হয়ে যাবে। এবারে আমরা ছোট ছোট করে রসমালাইয়ের শেপ তৈরি করে নিচ্ছি। গোল বা ওভাল শেপ, যে কোনো শেপ আপনারা মিষ্টি তৈরি করতে পারেন।
এভাবে আমি ছোট ছোট মিষ্টিগুলো তৈরি করে নিলাম। এবারে একটি হাঁড়িতে এক লিটার দুধ, দুই তিনটা এলাচ এবং এক কাপ চিনি দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে মিষ্টিগুলোকে সাত আট মিনিটের মতো হাই ফ্লেমে ভালো করে কুক করে নিচ্ছি। এক্ষেত্রে খেয়াল রাখতে হবে চুলার আঁচ কমানো বা বাড়ানো যাবে না। সবসময় একটি আঁচেই রসমালাইটাকে ভালো করে কুক করে নিতে হবে। দুধের বলক উপচে আসা রোধ করার জন্য ঢাকনাটাকে মাঝে মাঝে খুলে আবার আটকে দিতে হবে। এবারে আলতো হাতে মিষ্টিগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি। আমি এটাতে অ্যাড করে দিচ্ছি এক থেকে দেড় কাপের মতো ফুটন্ত গরম পানি। এবারে ঢাকনা দিয়ে ঢেকে আবারও সেম প্রসেসে রসমালাইটাকে সাত আট মিনিটের জন্য ভালোভাবে কুক করে নিতে হবে।
মোট পনেরো ষোলো মিনিট পরে আমি এখন রসমালাইয়ের মিষ্টিগুলোকে একটি সার্ভিং ডিশে উঠিয়ে নিচ্ছি। মিষ্টিগুলো একদম পারফেক্টলি কুক হয়ে গেছে। সবগুলো মিষ্টি উঠিয়ে নিলাম। এবারে বেঁচে থাকা দুধগুলো ভালোভাবে ফুটিয়ে জাল করে ঘন করে নিচ্ছি। ঠান্ডা হয়ে যাওয়ার পরে ঘন দুধটাকে আমি রসমালাইয়ের মিষ্টিগুলোর উপর ঢেলে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেস্তা বাদাম। তৈরি হয়ে গেল মজাদার রসমালাই। এটাকে ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। আপনাদের সুবিধার্থে একটি রসমালাই মিষ্টিকে আমি কেটে দেখাচ্ছি। দেখুন, দেখতে কত সুন্দর হয়েছে আর খেতেও খুব মজা।